আমরা আল্লাহর জন্য কি করছি? পরিবারের জন্য সকল কিছু করছি, হাট বাজার করছি, সবাই খুশি করছি। আল্লাহকে খুশি করতে হইলে আল্লাহকে টাকা দিতে হয় না, আল্লাহকে সম্পদ দিতে হয় না। আল্লাহকে খুশি করতে হইলে এত কিছুর প্রয়োজন হয় না। আমরা যে খালি জান্নাতের জান্নাতের আশা করি, জান্নাতের আশা করি, এই ঘরটা করতে কয়েক কোটি টাকা লাগবে। আল্লাহর জান্নাতটা হীরা মানিক মুক্তা স্বর্ণ রূপা দিয়ে তৈরি করছে। আল্লাহ কি জান্নাতটা এমনি এমনি দিবে? অবশ্যই না। আল্লাহর কাম করতে হবে, আল্লাহর কাম করতে হবে। সারাদিন বৈশা বৈশা খালি খালি মোবাইল টেলেন, মোবাইল টেলেন, সারাদিন চলে যায়। আজান পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, খবর নাই, সারাদিন চলে গেছে, 10টা মিনিট সময় দিতে পারেন না আল্লাহর জন্য। আল্লাহর জান্নাত কি এমনি এমনি পাওয়া যাবে? অবশ্যই না। আল্লাহর জান্নাত এমনি এমনি দিবে না, এমনি এমনি দিবে না আল্লাহর জান্নাত। আল্লাহর জান্নাত বহু দামি। এই ঘর যদি কোটি টাকা খরচ হয় করতে, আল্লাহর জান্নাত অনেক কিছু করতে হয়েছে। স্বর্ণ রূপা হীরা মানিক মুক্তা জহর দিয়ে আল্লাহ সেই জান্নাত তৈরি করছে। সেই জান্নাত আপনাকে এমনি এমনি দিবে না, এমনি এমনি দিবে না। আল্লাহকে রাজি খুশি করান, আল্লাহকে রাজি খুশি করান, নবীর প্রেমে পড়েন, নবীর মহব্বত করেন, তাহলে আল্লাহ খুশি, আল্লাহ স্বয়ং সম্পূর্ণভাবেই খুশি হবে। আমাদের আল্লাহকে খুশি করতে হবে, আর আল্লাহকে খুশি করতে হলে আমাদের নামাজে আসতে হবে। নামাজের মধ্যেই সব কিছু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটা দেখবেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটা আমল হয়ে যাবে আপনার, একটা নেকের কাজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।